হ্যালো, তো আজকে আমি ব্লগটা এখান থেকে স্টার্ট করছি। তো আমি আজকে যাব একটা অন্নপ্রাশনে, তো তোমরা দেখতে থাকো আমি কিভাবে রেডি হই, আর তোমাদের সাথে দেখা হচ্ছে অন্নপ্রাশনের ওখানে গিয়ে। চলো স্টার্ট। আমি রেডি হয়ে গেছি, এবারে তোমাদের সাথে দেখা হচ্ছে অন্নপ্রাশনের ওখানে গিয়ে, ঠিক আছে? তো তোমরা পুরো ভিডিওটা কিন্তু দেখতে থাকো, চলো।
হ্যালো, তো আমি চলে এসেছি। আর তোমরা যে ছবিটা দেখতে পাচ্ছ তারই অন্নপ্রাশন হবে। তো আমাকে কেমন লাগছে জানিও। আর কি, চলো ভিডিওটা দেখতে থাকো। দেখো আমরা অনেক দূর থেকে এসেছি, এসে হাঁপিয়ে পড়েছি, তিন বান্ধবী আমরা বসে পড়েছি, একটু রেস্ট নিয়ে নিচ্ছি। হ্যাঁ জানো তো, একটু আইসক্রিম খেয়েছিলাম আগে, আইসক্রিমটা আমি শ্যুট করতে পারিনি, দেখাতে পারিনি তোমাদেরকে। তো আইসক্রিমের পর আমি একটুখানি কোল্ড ড্রিঙ্কস খেয়েছিলাম। তো কোল্ড ড্রিঙ্কসটা খেয়ে আমার গলাটা খুব শুকিয়ে গেছিলো। তো এখানে দেখতে পাচ্ছ মুখে ভাত হচ্ছে।
পায়েস, তারপর একটুখানি ওই মানে সব খাবার খাওয়ানো হচ্ছে। তা দেখো বাচ্চাটা কি সুন্দর দেখতে হয়েছে না, খুব কিউট, আমার তো খুব ভালো লেগেছে। তো এখানে দেখো আমি ফুড রিভিউ তো দিতে পারলাম না, যেহেতু বুফে সিস্টেম ছিল। তো এখানে তোমরা মেনুগুলো দেখে নাও, পটল চিংড়ি ছিল, ভেজ ডাল ছিল, আর ভাত, ঘিও ছিল, তারপরে পনির পাসিন্দা, তারপর ডাল ছিল, আলু ভাজাও ছিল, ঝুড়ি ঝুড়ি আলু ভাজা, এখানে পটল চিংড়ি ছিল। তারপরে সব কিছু খাওয়া হয়ে যাওয়ার পর আমি কোনো লাস্টে এন্ডে মিষ্টি খাচ্ছিলাম। তো এটা আমার <laughs> যাই হোক, এই মিষ্টি খাচ্ছি আমি, মিষ্টিটার নাম আমি জানি না, তো তোমরা জানলে কমেন্টে বলো। তো এই দেখো আমাদের মিষ্টি পুচকু, তো এটা হচ্ছে ঠাকুমা। তোমাদের মা আর বাবার ছবি তো আমি এই মুহূর্তে দেখাতে পারলাম না। তারপর আমরা তিনজন একটু সেলফি তুলছিলাম।